অ্যান্ড আমি দেখেছি আমরা এত কষ্ট করি, আমরা মাসে তিরিশ হাজার টাকা কামাইতে আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে। যাদের কমিউনিকেশন স্কিল বাড়া, যারা ইংলিশ জানে, সামান্য কষ্ট করে তারা মাসে এক লক্ষ টাকার উপরে তারা কামাচ্ছে।
তোমার জায়গা থেকে তুমি সাজেস্ট করবে যে এখানে আসলে যারা দুর্বল তাদের আসা উচিত?
অবশ্যই। আমি যেহেতু ইমপ্রুভ করছি, আমি কি পরিমাণে ইমপ্রুভ করছি আমি আসলে ভাষায় বলে বোঝাতে পারবো না।
সবকিছু মিলিয়ে বলো, তোমার কথা অনেক মানুষ বিশ্বাস করবে। এই ইংলিশ থেরাপিতে তোমার কি ভালো লাগছে, কি ভালো লাগে নাই?
ইংলিশ থেরাপি থেকে আমি যতটুকু আশা করছি আমি তার থেকে বেশি পেয়েছি। I improve listening, speaking, reading, presentation, vocabulary and basic grammar. Before time I was zero.
আমি ইংলিশ সম্পর্কে যে- যেখানে কোনো ধারণাই ছিল না, কথা বলা তো দূরের কথা, এটা তো বুঝতেই পারতেছে। তো যে কারণে কথা বলতে পারতাম না, কিন্তু now I can speak English easily.
আমার মার আশা ছিল আমি একজন ইসলামিক স্কলার হব, কিন্তু টাকা পয়সার কারণে, বাট আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ আশিক এলাহি, Twenty years old.
বয়স কত? What's your story?
My story is different from other people. That time my age fifteen years old.
Hmm
I completed Hefz, then Komi Madrasa Mizan Jamaat পর্যন্ত পড়ি। মিজান জামাত হচ্ছে ক্লাস সিক্স সমমান।
আচ্ছা,
আমি class six drop out because my family situation was bad.
কেন?
That's why I went Saudi Arabia. ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য আমি ওখানে গিয়েছি।
ক্লাস সিক্সে থাকা অবস্থায়?
তখন আমার বয়স আঠারো বছর।
আল্লাহু আকবার। তারপর?
আমি ওখানে যাই, ওখানে চার রকমের কাজ করি, electric, plumber and construction and রঙের কাজ করি ওখানে।
ওকে,
আমি সকাল আটটা বাজে কাজে যাইতাম, মাগরিব পর কাজ থেকে আসতাম, তারপর খানা পাকাইতাম। খানা পাকানোর পর আমি যদি টাইম পাইতাম আমি নন ফিকশন বুক পড়তাম।
হ্যাঁ।
অ্যান্ড তারপর আমি একটা ল্যাপটপ কিনছি ওখানে। ওখানে আমি আমার স্কিল গেইন করার চেষ্টা করতাম, digital marketing, Amazon, this type of skill.
হ্যাঁ।
But that time I can not speak English. And আমি এমনও কাজ করছি, এটা কি বলে ব্লক, এটার ওজন পনেরো কেজি বিশ কেজি, আমি মিস্ত্রিদেরকে দিতাম, ওনারা দেওয়াল তৈরি করতো। এ চল্লিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি রোদের মধ্যে আমি কাজগুলো করতাম।
হুম
এবং এখানে ওইখানে এমন কোনো মাস নাই যে আমি কাঁদি নাই। অ্যান্ড আমি দেখেছি আমরা এত কষ্ট করি, আমরা মাসে তিরিশ হাজার টাকা কামাইতে আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে। বাট যারা যাদের কমিউনিকেশন স্কিল ভালো, যারা ইংলিশ জানে, সাথে আরবি জানে এবং তাদের নেটওয়ার্কিং ভালো, তারা সামান্য কষ্ট করে তারা মাসে এক লক্ষ টাকার উপরে তারা কামাচ্ছে।
ওকে, তারপর?
That time I decided I should increase my skill. আমি থ্রি তিনটা কারণে আমি বাংলাদেশে আসি। আমার মা বাবা অসুস্থ ছিল এবং I need dual currency credit card and আমি ইংলিশ শেখার জন্য আসছি।
okay,
আমি আসছি বাংলাদেশেও পাঁচ মাসের জন্য। আমি তিন মাস অলরেডি ইংলিশ, Third October.
কবে আসছো তুমি? তুমি ইংলিশ থেরাপিতে গেলা কিভাবে, এটা আগে বলো।
যে সময় আমি দেশে ছিলাম আমি রকমারি থেকে একটা বই কিনি, it it was English Therapy level one book.
আচ্ছা, Okay,
And সে সময় আমি চিন্তা করছিলাম আমি ইংলিশ থেরাপিতে আসবো ইংলিশ শেখার জন্য, বাট আমার কাছে এত টাকা ছিল না বা আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড এত ভালো না।
হুম। সো তুমি টাকার কারণে ভর্তি হতে পারলা না। হ্যাঁ, তারপর
এ তারপর আমি বিদেশে চলে যাই। আমার মামারা ওনারা থাকে, ওনারা নিয়ে যায়, ওখানে যে আমি কাজ করি। এমন কোনো মাস নাই যে আমি ওখানে কাঁদি নাই। অ্যান্ড আমি সবসময় আমার বেস্টটা দিয়ে চেষ্টা করতাম এবং সবসময় আমি চেষ্টা করতাম আমার স্কিল বৃদ্ধি করার জন্য। হ্যাঁ, আমি আমি বাংলাদেশে আসার পনেরো দিন আগে আমি ওখানে অনলাইনে অ্যাডমিট হই।
তুমি অ্যাডমিট হলা কিভাবে ওখানে? হ্যাঁ,
ইংলিশ থেরাপি আসার আগে আমি জানতাম না যে ইংলিশের টেন্স আছে, মডাল আছে, আমি এগুলো কিচ্ছু জানতাম না। বাট আমার টার্গেট ছিল আমি ইংলিশ শিখবো এনি how.
হুম।
তারপর আমি ওখানে আসলাম, আমি দেখছি যারা নতুন স্টুডেন্ট তারা ইংলিশ বলার চেষ্টা করতেছে কিন্তু তারা বলতে পারতেছে না। যখন তারা এক মাস পার হয়ে যায় সবাই ফ্লুয়েন্ট স্পিকার, আলহামদুলিল্লাহ that time I also fluent speaker. ওখানে আমি যখন ফার্স্ট প্রেজেন্টেশন দিই, জাস্ট আমি আমার পরিচয়টা দিই, তারপর আমি আর ইংলিশে কিছু বলতে পারি না।
হুম।
এখন আলহামদুলিল্লাহ I can speak ten to twenty minute by using English. And this month আমি সাতটা থেকে দশটা ফরেনের সাথে কথা বলছি ইংলিশে by using online app five আওয়ার্সের বেশি। And they said me you are doing great, you have confidence, just carry on, ইনশাল্লাহ you will be success.
মাশাআল্লাহ, তুমি সিক্সের পর আর পড়াশোনা করো নাই?
No sir.
তুমি তো কোরআনের হাফেজ এবং তুমি প্র্যাকটিসে আছো, রাইট?
আলহামদুলিল্লাহ।
সো তুমি সবকিছু মিলিয়ে বলো, তোমার কথা অনেক মানুষ বিশ্বাস করবে। বাংলাদেশের মানুষের ধর্মীয় সফটনেস অনেক স্ট্রং। এই ইংলিশ থেরাপিতে তোমার কি ভালো লাগছে, কি ভালো লাগে নাই?
ইংলিশ থেরাপি থেকে আমি যতটুকু আশা করছি আমি তার থেকেও বেশি পাইছি। I improved listening, speaking, reading, presentation, vocabulary and basic grammar. Before time I was zero.
Thank you, ভালো থাকবে। কি নাম আপনার?
Saima Haque Shashi.
তুমি আমাদেরকে যে স্টোরিটা কি আসলে?
Okay, from my childhood আমি অনেক দুর্বল ছিলাম ইংরেজিতে। তো এটা তখন আমি বুঝতে পারি আমার আব্বু আম্মু আমাকে ছোটবেলায় ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করান।
ওকে।
ওকে, দেন আমি এখানে কন্টিনিউ করতে পারতেছিলাম না, কারণ আমি ইংরেজিতে অনেক দুর্বল ছিলাম। তো আমার রেজাল্ট অনেক খারাপ আসতো, আমি এ মাইনাস বি সি এরকম গ্রেডে পেতাম নার্সারি কেজিতে থাকতে।
ওকে।
আর পরীক্ষার সময় অনেক অনেক নার্ভাস কাজ করতো, কেউ দেখাইতে চাইতো না, আমি কিছুই লিখতে পারতাম না, এরকম হতো। তো যার কারণে কান্নাকাটি করার পরে ওইখান থেকে আমাকে ট্রান্সফার করে প্রাইমারি স্কুলে ভর্তি করানো হয়। তারপর থেকে আমার বাংলা ভার্সনে মানে পড়ালেখার যাত্রা শুরু হয়। তো এইভাবে দুর্বলতা, তারপরে ভয় ভীতি নিয়ে আমি আমার এইচএসসি পর্যন্ত অতিবাহিত করি। আমি আপনাকে বলতে চাই এটাই যে আমি আমার সারা জীবনে হ্যাঁ ইংলিশ বই ধরতাম না, টাচই করতাম না আমি হ্যাঁ ভয়ে।
ভয়ে?
আমি কারণ এই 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 মানে এই ল্যাঙ্গুয়েজটা আমার ভালোই লাগতো না, এই সাবজেক্ট আমার কোনো ইচ্ছাই ছিল না পড়ার। তো যে কারণে আমার ইংলিশ বই সবসময় নতুন থাকতো। তো আমি আমার পরীক্ষার আগের দিন রাতেও কখনোই ইংলিশ বই টাচ করতাম না, কারণ আমি জানি পরীক্ষার যাই আসুক না কেন আমার ফ্রেন্ডদের সহায়তা লাগবে, আমার মানুষের কাছ থেকে দেখে লেখা লাগবে, আমার প্যারাগ্রাফ আমি কিছুই পারতাম না, আমি কি পড়বো এটাই আমি জানতাম না।
ওকে।
তো এইভাবে আমি আমার এইচএস পর্যন্ত অতিবাহিত করি। আমি আমার সব পরীক্ষাই ফ্রেন্ডদের কাছ থেকে দেখে লিখছি ইংলিশ পরীক্ষায়। তো তাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আমাকে পাশ করিয়ে দেওয়ার জন্য। আর আমি তো সবসময় ষাটের নিচে মার্কস পেতাম।
ওকে।
এক পরীক্ষায় তো আমি চৌত্রিশ পেয়ে পাশ করছি সেভেনে থাকতে।
ইংলিশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হয়েছে আমার সাথে।
ওকে।
ওকে, তো এইভাবে করে in two thousand twenty three I have completed my H S C. After H S C আমি কোচিংয়ে ভর্তি হই আমার ভার্সিটি পরীক্ষার জন্য। তো ভর্তি হওয়ার পরে দেড় মাস অথবা এক মাস পরে আমার বোন আপনার পেজ থেকে পাবলিশড হওয়া একটা ভিডিও আমাকে দেখায়। ওই ভিডিওটা দেখে আমার আব্বু আম্মু এবং আমি খুব ইন্সপায়ার হই। এবং ওই সময়টাতে আমার আব্বু আম্মু ডিসাইড করেন এই প্রতিষ্ঠানে আমাকে যেভাবে হোক ভর্তি করাবে।
বিউটিফুল।
কিন্তু ওই সময়টাতে ভর্তি হওয়া সম্ভব ছিল না। অল মানে আমি তো আমার হোম টাউনে অলরেডি ভর্তি হয়ে গেছি। তো এইভাবে আমি আমার যখন সব ভার্সিটি পরীক্ষা শেষ হয়, শেষ হওয়ার পরে আমি দেখলাম যে আমার কোনো ভার্সিটিতেই চান্স আসেনি। সাধারণ জ্ঞান বাংলায় অনেক ভালো ভালো মার্কস উঠছে আপনার পরীক্ষায়, কিন্তু ইংলিশে আমার সবগুলোতেই ফেল আসছে।
ওহো!
হাইয়েস্ট মার্কই ছিল আমার পাঁচ।
ইংলিশে।
হ্যাঁ, আর বাকি সবগুলোতে নেগেটিভ নইলে এক দুই এইভাবে আমার মার্কস আসছে।
সো কি হলো তারপরে?
আমি ইংলিশ সাবজেক্টে নিজের যোগ্যতায় নব্বইয়ের উপরে মার্কস পেয়েছি, এই প্রথম।
ওকে, গ্রেট নিউজ.
তো এই জিনিসটা আমাকে সব থেকে বেশি ইন্সপায়ার করে। দেন আমি বলবো আহ, এইভাবে প্রতি মাসে আমার তিরানব্বই, পঁচানব্বই, চুরানব্বই এরকম করে মার্কস পেতাম।
কি বলবেন? কি আছে ওখানে? ম্যাজিকটা কি আসলে?
আল্লাহ স্যার, আমি নিজেও জানি না। আমি এটার মধ্যে শুধু ভর্তি হয়েছিলাম আপনার গ্রামার আর ফ্রি হ্যান্ড হ্যান্ড রাইটিংটা যাতে আমার অনেক ভালো থাকে ওইটার জন্য। কিন্তু এটা থেকে আমি দশ আট থেকে দশটা জিনিস অর্জন করছি।
ওকে।
প্রথমত লিসনিং। আগে তো আমি ইংলিশ ভিডিও ওপেনই করতাম না আমার ইউটিউবে। আমার বোন কোনো মুভি দেখাতে চাইলে আমি দেখতামই না, আমার কোনো ইন্টারেস্ট নেই, বুঝি না দেখবো কি।
কারণ আমার ইন্টারেস্ট নাই ওটা।
এখন আমি সব ভিডিও বুঝতে পারি এবং আমার অনেক ভালো লাগে, শুধু ইংলিশ ভিডিওই দেখতে ইচ্ছা করে এবং মানুষের কথা আমি ইজিলি বুঝতে পারি।
বিউটিফুল. Okay.
Speaking, আমি ইংলিশ সম্পর্কে যেখানে কোনো ধারণাই ছিল না, কথা বলা তো দূরের কথা, এটা তো বুঝতেই পারতেছে। তো যে কারণে কথা বলতে পারতাম না, কিন্তু now I can speak English easily.